আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনি একটা টার্মস অ্যান্ড কন্ডিশন পেজ তৈরি করবেন। ব্লগিং কিংবা ওয়েবসাইটের জন্য টার্মস অ্যান্ড কন্ডিশন পেজটা থাকা খুবই জরুরি। চলুন দেখে নিই কিভাবে আপনি একটা টার্মস অ্যান্ড কন্ডিশন পেজ তৈরি করবেন। এর জন্য আমাদের প্রথমে গুগলে চলে আসতে হবে। গুগলে এসে টার্মস অ্যান্ড কন্ডিশন জেনারেটর লিখে সার্চ করতে হবে। টার্মস অ্যান্ড কন্ডিশন জেনারেটর লিখে সার্চ করার সাথে সাথে প্রথমেই আপনার সামনে যে ওয়েবসাইটটা আসবে, দেখুন W W dot terms and conditions generator dot com, এই ওয়েবসাইটটাতে আপনাকে ক্লিক করতে হবে। এরপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। দেখুন ডান সাইডে লেখা রয়েছে your company name, অর্থাৎ আপনি আপনার কোম্পানি নেমটা দিয়ে দিবেন। ধরুন আমি আমার কোম্পানি নেমটা দিয়ে দিলাম। এরপর দেখুন নিচে লেখা রয়েছে your website name, অর্থাৎ আপনার ওয়েবসাইট নেমটা কিন্তু এখানে আপনি দিয়ে দিবেন। চলুন আমি আমার ওয়েবসাইট নেমটা দিয়ে দিলাম। এরপর লেখা রয়েছে your website URL, অর্থাৎ আপনার ওয়েবসাইটের ইউআরএলটা কিন্তু দিয়ে দিতে হবে। চলুন জাস্ট আমি কপি করে নিচ্ছি এবং এখানে আমার ওয়েবসাইটের ইউআরএলটা দিয়ে দিচ্ছি। দেখুন প্রথমে আমি আমার কোম্পানি নেমটা দিয়ে দেবো, এরপর আমার ওয়েবসাইটের নেমটা দিয়ে দেবো, এরপর আমি ওয়েবসাইটের ইউআরএলটা দিয়ে দেব। এরপর এখান থেকে নেক্সট নেক্সট বটনে ক্লিক করব। এরপর দেখুন এখানে কান্ট্রি লেখা রয়েছে, এখানে অর্থাৎ আমার কান্ট্রিটা সিলেক্ট করে নিতে হবে। ধরুন আমার কান্ট্রি ইন্ডিয়া, অর্থাৎ আমি ইন্ডিয়াটা সিলেক্ট করে নেব। দেখুন আমার ইন্ডিয়াটা সিলেক্ট করে নিলাম। এরপর লেখা রয়েছে স্টেট, অর্থাৎ আমার স্টেটটা আমি সিলেক্ট করে নেব। ধরুন আমার স্টেটটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, দেখুন আমি সিলেক্ট করে নিলাম। এরপর your email address, অর্থাৎ আপনার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দেবেন। চলুন আমি জাস্ট কপি করে নিচ্ছি। এরপর আমি ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এরপর এখান থেকে দেখুন লেখা রয়েছে generate my terms and condition, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এরপর দেখুন আপনার সামনে কিন্তু টার্মস অ্যান্ড কন্ডিশন পেজটা তৈরি হয়ে গিয়েছে। দেখুন এখানে লেখা রয়েছে welcome Atanu. এরপর যদি আরও নিচের দিকে যান, এরপর এই পুরো পেজটাকে আপনাকে কপি করে নিতে হবে। দেখুন এখান থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে কিন্তু কপি করে নিতে হবে, বা এখান থেকে লিঙ্ক দেওয়া রয়েছে, এই লিঙ্কটাও আপনি কপি করে নিতে পারেন। চলুন আমি জাস্ট এখান থেকে আমি কপি করে নিচ্ছি। দেখুন আমি পুরোটাই কপি করে নিলাম। এরপর আমি ওয়েবসাইটে চলে আসবো। ওয়েবসাইটে এসে জাস্ট একটা পেজ তৈরি করব। প্রথমে ধরুন পেজে আসবো, পেজ থেকে অ্যাড নিউ, এখানে আমাকে একটা পেজ তৈরি করে নিতে হবে। দেখুন আমি একটা পেজের টাইটেলটা দিয়ে দিচ্ছি টার্মস অ্যান্ড কন্ডিশন। দেখুন আমি টার্মস অ্যান্ড কন্ডিশন নামে একটা পেজ তৈরি করলাম। এরপর এখান থেকে আমি পাবলিশ করে দেবো।
এরপর আমি WordPress ড্যাশবোর্ডে চলে আসবো। WordPress ড্যাশবোর্ডে এসে জাস্ট অল পেজে ক্লিক করব। দেখুন এখানে লেখা রয়েছে টার্মস অ্যান্ড কন্ডিশন, অর্থাৎ আমি এখানে এডিটে ক্লিক করব। এরপর এডিট উইথ এলিমেন্টর। এরপর দেখুন আমি জাস্ট প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করে একটা আমি সেকশন নিয়ে নেব। এরপর জাস্ট নাইন ডটে আসবো। নাইন ডটে এসে আমি একটা টেক্সট এডিটর নিয়ে নেব। দেখুন টেক্সট এডিটরটাকে জাস্ট টেনে এনে এখানে ছেড়ে দেবো। এরপর এখানে আমি জাস্ট এটাকে ডিলিট করে আমি যেটা কপি করেছি এখানে পেস্ট করে দেবো। দেখুন আমার কিন্তু একটা terms and condition page ready হয়ে গেল। এরপর জাস্ট আমি এখান থেকে আপডেট করে দেবো। দেখুন আমি যদি পেজটা ভিউ করি, একটু প্রিভিউ করি, তাহলে দেখতে পাবো। দেখুন এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন পেজটা তৈরি হয়ে গিয়েছে। এইভাবে আপনি আপনার ওয়েবসাইটের জন্য একটা টার্মস অ্যান্ড কন্ডিশন পেজ তৈরি করতে পারবেন। চলুন আজকের মতন এইটুকুই। নমস্কার, ধন্যবাদ।